এপাশে তো দেখাই যায় না লাইভে মোবাইলে। যে জোরে দৌড়াচ্ছে রে। তুই কই যাস? কই যাস? আচ্ছা, যাওয়ার সময় ফোন দিব তোরে, হ্যাঁ?
দুই পাক, মোট সাত পাক, দুই পাক, ইতিমধ্যে দুই পাক শেষ হয়ে গেল, বাকি আরো পাঁচ পাক। দুই পাক। ভাই, যারা বৃত্তের ভিতরে আছেন, আপনারা বসেন, বসেন। ভাই, বসেন, আপনারা বসেন। বসার সুন্দর ব্যবস্থা আছে তো, এত সুন্দর ঘাস, আপনারা বসেন। সবাইকে দেখার সুযোগ করে দেন, নিজে দেখেন, আরেকজনকে সুযোগ করে দেন। সবাই বসে যাব ভাই। তিন পাক, আর বাকি চার পাক। তিন পাক শেষ হয়ে গেছে, আরো বাকি চার পাক। দৌড়াও বাচ্চা। ভাই, এই ভিতরের ভাইরা, আমরা একটু বসি, সবাই নিজ নিজ দায়িত্বে বসি, প্লিজ। ভাই, প্লিজ, অনুরোধ করা হচ্ছে, আপনারা বসি, সবাই মিলে বসেন। আর গেটটা কি?
চিনা জানা হইছে না? চিনা জানা বলতে কি, পঞ্চগড় জেলার আমি সবাই। এখন হইছে যে, যখন আমার বড় ইভেন্ট হবে, যেমন ওই দিন আমরা কাজ করতে, আমি সিনেতে ছিলাম, আর সঞ্জয় ওই ফটোতে ছিল, ওইটা কিন্তু দুইটা করছি। তারপরে ওই আগে আলোক বিদ্যুতের কাজ করতো না ইয়া।
ভাই স্বেচ্ছাসেবক, ভাই স্বেচ্ছাসেবক কি আছেন না খিদা লাগছে রে ভাই? আছে, আছে, আছে। হ্যাঁ ভাই, একটু দেখেন প্লিজ, ভিতরে ভিতরটা একটু দেখেন, দেখেন। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন তো প্লিজ। খাওয়া দাওয়া হবে রাত 1টার পরে ইনশাআল্লাহ, খাওয়া দাওয়া হবে। আরে নদীতে অনেক পানি আছে। হ্যাঁ স্বেচ্ছাসেবক ভাইরা, টেনশন নাই তো, নদীতে অনেক পানি, শুকাবে না। একটু কাজ করেন, কাজ করেন। মনে রাখবেন, ঘোড়া দৌড় প্রতিযোগিতার পরেই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা, আপনারা সবাই আমন্ত্রিত। সুদূর দূর দূরান্ত হইতে কণ্ঠশিল্পী, নৃত্যশিল্পী আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আপনারা সবাই আমন্ত্রিত। তৎসঙ্গে, জি ভাই।
একটি ঘোষণা ভাই, আমি অনুরোধ করে বলতেছি, আমি আমন্ত্রিত। দুই পাক, দুই পাক বাকি রইল, চার পাক।
স্পিড রে।
হ্যাঁ, আর চার পাক বাকি, মোট ছয় পাক। এ ভাই, এ ভাই, দাঁড়া, এ বসেন, এইখানে বসেন, এই বসেন তো, বসেন, এই বসেন, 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 বসেন। দুই পাক শেষ, তিন পাক ছুঁই ছুঁই। এই তিন পাক, তিন পাক, তিন পাক শেষ। ভাই, সর ব্যতীত অন্য কেউ চাবুক মারবেন না, আমরা ফাউল হিসাবে গণ্য করব। ভাই, চাবুক কেউ মারিয়েন না, প্লিজ। এই খয়রুল ভাই, এই খয়রুল ভাই, আস্তে, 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 হ্যাঁ। এই বসেন, বসেন, এই বসেন। চার পাক, চার পাক শেষ, বাকি দুই পাক। এই যে চার পাক, এইটা মুরব্বী, হ্যাঁ। এই চার পাক, চার পাক শেষ, চার পাক শেষ, আরো দুই পাক বাকি। চার পাক শেষ, আর দুই পাক।
আমাদের শেষ পর্বের খেলা, বড় ঘোড়াদের খেলা। আমাদের ইতিমধ্যে চার পাক হয়ে গেছে, এখন পাঁচ পাকের মধ্যে পড়ে গেছে। এই পাঁচ পাকের মধ্যে পড়ে গেছে। আপনারা অনেক দর্শক, আপনারা এই খেলা দেখতেছেন। খেলায় যদি আপনারা সন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে আমাদের স্বেচ্ছাসেবক কমিটি ভাইদেরকে আপনারা ধন্যবাদ দেবেন, একটু সহযোগিতা করবেন। এই শেষ পাক আসতেছে আমাদের। ছয় পাক, ছয় পাক, ছয় পাক।
এই লাস্ট, লাস্ট পাক, শেষ পাক, শেষ পাক, লাস্ট পাক, ফাইনাল পাক। এই, তালি, তালি, তালি। শেষ হয়ে গেল আমাদের C group, B group, A গ্রুপের ফাইনাল খেলা। হ্যাঁ ভাই, আমরা প্রথম, দ্বিতীয় বিজয়ীর নাম অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে ঘোষণা করব। হ্যাঁ, এরপরেই রয়েছে প্রধান আকর্ষণ, সেই নওগাঁর তাসলিমা হালিমার ঘোড়া দৌড়। প্রথম, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয় স্থানকারী যেন নাম এখানে আমাদের।